Maa তারার সবচেয়ে শক্তিশালী ছোট্ট সহজ কিছু মন্ত্র আর প্রণাম মন্ত্র, যা বাড়িতেই ঠাকুরের সিংহাসনে মা তারার মূর্তি বা ছবির সামনে প্রতিদিন স্নান করে উঠে পাঠ করলে জীবনে ম্যাজিকের মতো ফেরে সৌভাগ্য। কিছু ছোট্ট সহজ মন্ত্র রাত্রে শোয়ার আগে বিছানায় বসে ভক্তি ভরে পাঠ করতে পারলে আর্থিক উন্নতি বাড়বেই আপনার, পূরণ হবেই সকল মনস্কামনা। বলা হয় মা তারার অত্যন্ত শক্তিশালী এই চার মন্ত্র পাঠে নাকি দূর হয় রোগ, শোক, তাপ, পাপ। চারটি মন্ত্রের মধ্যে কোন মন্ত্র পাঠে কি উপকারিতা এবং কিভাবে পাঠ করবেন জানুন। হিন্দু শাস্ত্র মতে আদ্যাশক্তি মহামায়ার অনেক রূপ আছে, তবে তাদের মধ্যে অন্যতম হলেন মা তারা। আমরা মা তারাকে ভিন্ন রূপে আরাধনা করে থাকি, যথা শ্মশানকালী, ভবতারিণী। হিন্দু ধর্মে তিনি দশ মহাবিদ্যার অন্যতম বলেও পরিচিতা। ভক্তদের কাছে তাই তারাপীঠ অত্যন্ত পবিত্র ভূমি। শুধুমাত্র মা তারা দর্শন করতে বা তার পুজো দিতে নয়, এ মন্দিরে ভক্তরা আসেন পুণ্য সাধনের জন্য। কথিত আছে বহু তান্ত্রিক এই তারাপীঠে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছেন। তবে তারাপীঠে গিয়ে যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে বাড়িতেও নিয়মিত মা তারার আরাধনা করে কয়েকটা মন্ত্র জপ করলে অত্যন্ত প্রসন্ন হন দেবী। কিন্তু কিভাবে করবেন মায়ের পুজো? কৌশিকী অমাবস্যায় মা তারার বিশেষ পুজো করা হয়। এছাড়া মঙ্গলবার দিনটি হলো তারা মায়ের দিন। এদিন নির্দিষ্ট কিছু নিয়ম পালন করে খুব সহজেই বাড়িতে দেবীর আরাধনা করতে পারেন। তবে উপাচারের কোনো ত্রুটি করা যাবে না। বাড়িতে পুজো করলে সারা দিন রাত একটি ঘিয়ের প্রদীপ ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখুন, সেটা যেন কিছুতেই নিভে না যায়। পুজোর উপকরণ হিসেবে প্রয়োজন হবে সামান্য আতপ চাল, একটা নারকেল, একশো আটটি জবা ফুলের মালা এবং ঘি। নৈবেদ্য হিসাবে এগুলি মাকে নিবেদন করে প্রণাম মন্ত্র পাঠ করলেই সম্পূর্ণ হবে পুজো। তারা মায়ের আশীর্বাদ পেতে কোন মন্ত্রগুলো আপনি জপ করবেন? এখানে পরপর চারটা মন্ত্র দেওয়া হলো, অবশ্যই পরপর চারটা মন্ত্রই জানুন। কোন মন্ত্র পাঠে কি উপকার পাবেন জানুন সেটাও। এক, বীজ মন্ত্র। মা তারার বীজ মন্ত্রটি হলো ওং রিং আধার শক্তি তারায়ৈ পৃথিয়ায়ং নমো। উপকারিতা: যদি একাধিক সমস্যায় জীবন জর্জরিত হয়ে যায়, তাহলে প্রতিদিন সকালে স্নান সেরে লাল বস্ত্র পরিধান করে এই বীজ মন্ত্রটি পাঠ করতে পারেন। সম্ভব হলে একশো আট বার নয়তো একুশ বার এই মন্ত্র উচ্চারণ করতে হবে। জপ শেষ হলে মা তারাকে অতি অবশ্যই সাতটি জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। দুই, গায়ত্রী মন্ত্র। মা তারার গায়ত্রী মন্ত্র হলো ভগবতী কজটে বিদ্মহে বিকট দংষ্ট্রে ধীমহি তন্নোস্তারে প্রচোদয়াৎ। উপকারিতা: বাড়ি থেকে নেতিবাচক শক্তিকে দূর করার জন্য মা তারার গায়ত্রী মন্ত্র অত্যন্ত উল্লেখযোগ্য। যে কোনো ধরনের বাধা বিপত্তি বা গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি পেতে এই মন্ত্র পাঠ করতে পারেন। তবে অতি অবশ্যই খেয়াল রাখবেন, প্রতিদিন সন্ধ্যাবেলা একশো আট বার টানা এই মন্ত্র পাঠ করতে হবে আপনাকে। তার কম পাঠ করলে কিন্তু কোনো সুফল মিলবে না। তিন, ধ্যান মন্ত্র। মা তারার ধ্যান মন্ত্রটি হলো ওং করাল বদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতম। চার, প্রণাম মন্ত্র। মা তারার প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মুখ্যদে দেবী নারায়ণে নমস্তুতে। উপকারিতা: প্রতিদিন মায়ের পুজো শেষে এই প্রণাম মন্ত্র উচ্চারণ করা অত্যন্ত আবশ্যক। কথিত আছে, তারা মায়ের এই প্রণাম মন্ত্র উচ্চারণ করলে অকাল মৃত্যু ভয়, দারিদ্রতা থেকে শুরু করে নানান রকমের সমস্যার হাত থেকে রেহাই মেলে সহজে। পাশাপাশি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করলে গৃহ থেকে দূর হয় অশুভ শক্তির প্রভাব।